আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদেরকে কিছু নেক ডিজাইন দেখাবো, কুশি কাটার কাজ করা কিছু নেক ডিজাইন, যেগুলো ইদানিং খুব চলছে বাচ্চাদের ফ্রকের মধ্যে বা আমাদের বড়দের কুর্তি কামিজের মধ্যেও আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো এগুলো যারা পছন্দ করেন তারা একসাথে কয়েকটা নিতে পারেন। যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আপনার সাইজ এবং কালার বলে, অর্থাৎ বাচ্চার বয়স কত বা আপনার কামিজের নেকের যে সাইজ সেটা কতটুকু সেটা বলে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। যে কোনো ধরনের কালার এবং ডিজাইন আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে করে দিতে পারবো। তো এখানে কুশি কাটার ব্যাচে যে কাজগুলো শেখানো হয় তার মধ্যে এটাও একটা প্রোডাক্ট, অর্থাৎ আমাদের এক মাসের যে কুশি কাটার কোর্স আছে সেখানে আমরা কুশি কাটার অনেক জিনিস শিখিয়ে থাকি, তার মধ্যে এই নেক ডিজাইনটা একটা। আপনাদের কাটা সুতা কোনো কিছু আনা লাগবে না, সব কিছু আমরাই আপনাদেরকে দিয়ে কাজ শিখিয়ে দেবো এবং খুব দ্রুত কাজ শিখে আপনারা পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করে এই ধরনের প্রোডাক্টগুলো বানিয়ে আমাদের কাছেই সেল করতে পারবেন। যেহেতু আমরা মেলায় এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সাপ্তাহিক পণ্য প্রদর্শনী হাট যেটা হয় নরসিংদী পৌর পার্কে, সেখানে এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন। এছাড়াও আপনারা শিখে অন্যদেরকেও শেখাতে পারবেন। এগুলো খুব সফট সুতা দিয়ে তৈরি করা, অর্থাৎ তিন তারের যে সুতাটা সেটা দিয়ে বানানো, নয় তারটা একটু ধার হয়, বাচ্চাদের গায়ে র্যাশ উঠে যায়। আর একদম বল সুতা যেটা সেটা দিয়ে আসলে অনেক দেরি লাগে। তো এই সুতাটাই পারফেক্ট এই ডিজাইনটা তৈরি করার জন্য।